বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ৮০ ওয়াট চারটা সেট একদম কম রেটে বিক্রি হবে এগুলা। তো মাত্র ৬৫০০ টাকা পিস, সবগুলা ৬৫০০ যেটাই নেন। একটা একটু পুরাতন হয়েছে, সবগুলো একদম রানিং অবস্থাতেই আছে, একদম রানিং মেটাল ট্রানজিস্টার তিনটা, দুঃখিত চারটাই মেটাল ট্রানজিস্টার। এটা সিলিকনের মডেল কিন্তু এটা মেটালই, ডান পাশেরটা। এগুলা আগের সেট, অত্যন্ত প্রেশার। এগুলা সোনালি কালার, তলাটা হচ্ছে সোনালি। যারা আগের সেট চালায় চিনবে, অবশ্যই কারো লাগলে কল দিবেন। এগুলো অত্যন্ত জনপ্রিয়, অনেকগুলো আসলে বিক্রি হয়ে গেছে। অনেকেই চায় ৮০ ওয়াট সেট, চারটা হরেন অনায়াসেই চালানো যায় এগুলা দিয়ে। প্রচারে অথবা প্রচারে দুইটা অথবা মাহফিলের ছোটোখাটো প্যান্ডেলে ৪ পিস হরেন অনায়াসেই চালানো যায়। অবশ্যই লাগলে কল দিবেন। আমাদের নাম্বার হচ্ছে 01724382501। দেখতে পাচ্ছেন তলার কি সুন্দর সোনালি কালার, সোনার মতো কালার একদম। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে চাইলে আবার দেখে নিতে পারেন। সবগুলো একদম রানিং, একদম কম রেটে দিতেছি। একটা সেট মার্কেট প্রাইস হচ্ছে প্রায় ১৫,০০০ টাকার কাছাকাছি, কিন্তু আপনি নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকা পিস হলে আমাদের দিকে। লোকেশন মৌলভীবাজার জেলা। সারা দেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। অল্প টাকা অ্যাডভান্স করে নিতে পারেন, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিতে পারেন। তো অবশ্যই যার লাগবে, ভালো থাকবেন, চ্যানেলটা ফলো করে রাখবেন যারা সাউন্ড সিস্টেমের সাথে জড়িত। যার লাগবে কল দিবেন। আসসালামু আলাইকুম।